শুভ উদ্বোধন ঘোষণা করা হলো।
খেয়ে নিতে চাই।
কাঁটা চামচ আছে বাস।
নেন।
আমরা জায়গা দেবো, আসেন।
চমৎকার। কি নাম তোমার মা?
ওই বাবুটাকে পাঠাও। আসো আসো আসো।
না, এটা পরে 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 আপনি আমার ব্যাংক, আমি ব্যাংকে
সম্মানিত ম্যানেজার সহ এবং এই যে এজেন্ট ব্যাংকিং এই কালেজ হতে পারে বা আপনার চেক বইয়ে স্বাক্ষরটা জাল জালিয়াতি হতে পারে, কিন্তু আপনার আঙ্গুলের ছাপ। অতিথি সিটি ব্যাংকের সম্মানিত হেড অফ এজেন্ট ব্যাংকিং
নীতির সাথে যথেষ্ট সে সম্পর্ক।
আপনারা যারা আমাদের অ্যাকাউন্ট হোল্ডার আছেন বা আমাদের
মুষ্টি চাল, মুষ্টি চাল বুঝি তো, লক্ষ্মীর ভাড়া। প্রতিদিন চা ভাড়া থেকে আপনার পাঁচ কেজি চাল হয়ে যাবে। আপনি লক্ষ্মীর ভাড়া
সেবা কিভাবে শহর এরিয়া এখানে পৌঁছে দেওয়া যায়, আমাদের আধুনিক ব্যাংকিং সেবা পৌঁছে দেওয়ার জন্য এই আমাদের ব্যাংকিং প্রোডাক্ট সম্পর্কে আমাদের ব্যাংক উনিশশো
স্বামীর কাছ থেকে, ছেলের কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে যে যেভাবে টাকা নেন, শাড়ি কিনি, মাসে একটা কিছু করি, আপনি পঞ্চাশ টাকা নিলেন, দশটা টাকা ওখান থেকে একটু উঠিয়ে রাখেন।
পরিচালনা করতে পারেন। সর্বশেষে আমি আবারও সকলকে আমার পর থেকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন সিটি এজেন্ট ব্যাংকের হেড অফ চ্যানেল ডেভেলপমেন্ট।
আমি যদি এটাকে শুধু কালাইশ্রীপাড়া বলি, ব্যাংকিং করার ক্ষেত্রে ব্যাংকে এসে এই যে যেটা বলছিল না, সৃষ্টিকর্তা প্রোডাক্ট আছে, আপনারা সেবা নিবেন কি নিবেন না এটা আপনার।
কষ্টের টাকা যে ব্যাংকে রাখবেন, আপনি যদি আপনার প্রয়োজন মতো না পান, তো এর চেয়ে কষ্টের তো আর কিছু নাই। তো এটা ইনশাল্লাহ আপনারা পত্রপত্রিকায় বিভিন্ন জায়গায় দেখছেন, সিটি ব্যাংক সম্পর্কে জানছেন, এবং আশা করি আপনারা আমাদের এই ডিজিটাল চ্যানেলের মাধ্যমে যে লেনদেন, আমাদের সিটি টাচের মাধ্যমে প্রায় একশো মতো সেবা আপনি বাসায় বসে নিতে পারবেন। একশোর উপরে সার্ভিস কোথাও যাওয়াই লাগে না। তো এই যে একটা আধুনিক প্রযুক্তি নির্ভর একটা ব্যাংক, হ্যাঁ, এটা আপনাদের আশা করি উপকারে আসবে। তা আপনারা সেই সহযোগিতা করবেন।
শুনবো। আর বিশেষ করে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই অর্পণ ঋষিকে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য, এবং ব্যাংকের যে সিটি ব্যাংকের ম্যানেজমেন্ট কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের একটা ভালো সিলেকশনে আপনারা দিয়েছেন, এবং লোক যে আছে অর্পণ ঋষি, সেও দীর্ঘদিনের একটা ব্যাংকিং অভিজ্ঞতা আছে, আমি যতটুকু জানি সে কসবা।
এই যে সিটি ব্যাংক আসলে একটা পূর্ণাঙ্গ ব্যাংকিং সেবা, পূর্ণাঙ্গ ব্যাংকিং সেবা আসলে আমরা জানতে পেরেছি এই এজেন্ট ব্যাংক যে আসলে এটা এজেন্ট ব্যাংক আছে বলছে যে বিশ্বের মানে একষট্টি একশো পঁয়ষট্টি দেশে নাকি এই এজেন্ট ব্যাংক থেকে লেনদেন করা যাবে। আর একটা পূর্ণাঙ্গ ব্যাংক হিসাবে আসলে এই এজেন্ট ব্যাংক, এই এজেন্ট ব্যাংক থেকে আপনি যে কোনো লেনদেন আপনি অ্যাকাউন্ট করে আপনি এটা করতে পারবেন। বিশেষ করে যে আসলে এই
একবার আসেন, অ্যাকাউন্ট খুললেন বা না খুললেন, আপনারা আমার কাছ থেকে এক কাপ চা খাবেন, আমার জন্য একটু দোয়া করবেন, একটু আশীর্বাদ করবেন। আমি চাই আমাদের এই এজেন্ট আউটলেট আপনাদের পূর্ণাঙ্গ ব্যাংকিং সেবা যেন দিতে পারে। আমাদের ব্যাংকিং সম্বন্ধে আমাদের স্যার অনেক নিয়ন্ত্রিত, অনেক মানে কার্যকরী পরিষদ নিয়ে অনেক কথাবার্তা বলেছে। আমি আর আলোচনা দীর্ঘায়ু করবো না। সবাই কর্মব্যস্ত, সবাই চাচ্ছেন যে মোটামুটি অনুষ্ঠানটা সুন্দর হোক এবং আইন শৃঙ্খলাভাবে আমি যতটুকু পারছি আপনাদেরকে সহযোগিতা করছি। আগামীতে আপনারা আমার সহযোগিতার জন্য প্রচুর একটা পদক্ষেপ নেবেন যেন আমি আপনাদেরকে ভালো একটা সেবা দিতে পারি। সেবার অধিকারী একমাত্র আমরা সাধারণ জনগণ, জনগণই পারে একমাত্র সেবার অধিকারী, জনগণই পারে একটা প্রতিষ্ঠানের উদ্যোক্তার জন্য সহযোগিতা করবেন। আমি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করবো। সবাই আমার প্রতি আন্তরিক ভালোবাসা রাখবেন, আমার কাছে আসবেন। আমি যেটা না পারি আমাদের কাউতলী ব্রাঞ্চ আছে, আপনারা ব্রাঞ্চে গিয়ে যদি আমার ত্রুটি থাকে ব্রাঞ্চে বলবেন, এবং হেল্পলাইনে আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে। যদি আমি কোনো কোম্পানির কোনো কাজ করি, আপনাদের ক্ষতিগ্রস্ত করি, সরাসরি আমার বিরুদ্ধে ফোন দিবেন। আমি চাই আপনারা পূর্ণাঙ্গ সেবা নিয়ে আমার কাছ থেকে সেবা নেবেন। আমি সেবা করতে হলে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, আপনারা চাইবেন আমি যেন আপনাদের সেবা নিয়ে কোনো মানে যাই ঝামেলা না করি, আপনাদেরকে যেন আমি।
মানে কি বলবো, অভিভাবক, সবারই অভিভাবক, তো অনেক পরিশ্রম করে। আমরা যারা আছি আমরা শুধু ওনার পরিশ্রমের সাথে একটু তাল মিলাই, সমস্ত প্ল্যানই ওনার থাকে। আর
ফোঁটা ফোঁটা বিন্দু বিন্দু বালকণা, ফোঁটা ফোঁটা জল গড়ে তোলে মহাসাগর সাগরতল। আসলে এই কথাটাই সত্য, আপনার সঞ্চয়ের কোনো বিকল্প নেই। হ্যাঁ, ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় থেকে আপনি এক সময় দেখা যাবে যে অনেক বড় অ্যাকাউন্ট বা টাকা পয়সার মালিক হয়ে গেছে।
এজেন্ট ব্যাংকিং এ ইসলামী ব্যাংক বা অন্য কোনো ব্যাংক যেটাই হোক, দেখেন যাদের অ্যাকাউন্ট আছে এর মধ্যে অনেকেই আবার এজেন্ট ব্যাংকিং এর অ্যাকাউন্ট আছে। আমি যে গল্পটা করতে চাই, কিভাবে এজেন্ট ব্যাংকিং বাংলাদেশে শুরু হলো। আপনারা তো এজেন্ট ব্যাংকিং এর মাধ্যমে কি কি সেবা পাওয়া যায়, সিটি ব্যাংক কি দেয়, আমি সিটি ব্যাংকে পরে আসি। দুই হাজার তেরো সালে তৎকালীন সরকার শেখ হাসিনার সরকারের আমলে একটি বাড়ি একটি খামার একটা প্রকল্প ছিল। আপনারা কি এর সদস্য ছিলেন? কেউ সদস্য হয়েছিলেন? একটি বাড়ি একটি খামার কে কে আছেন? এই যে এক মুরব্বী আছেন, অনেকেই হয়তো বা ছিলেন আপনারা। দুশো টাকা করে সঞ্চয় করলে দুশো টাকা সরকার ভাতা দিত আপনাদের। এই প্রকল্পটা আমরা পাঁচটা ব্যাংক মিলে বাংলাদেশের সরকারের সাথে সহযোগিতায় ডিজিটালাইজেশন করি। তো ডিজিটালাইজেশন করতে গিয়ে দেখলাম বাংলাদেশে তখন আসলে ব্যাংকিংটা সরকারি ব্যাংক, সোনালী, রূপালী, জনতা ব্যাংক ছাড়া গ্রাম পর্যায়ে ব্যাংকিং সেবা আসলে আর কোনো ব্যাংক আসে নাই বা দেয় না। কেন দেয় না? প্রাইভেট ব্যাংক গ্রাম পর্যায়ে যেতে পারে না, তার পিছনে কারণ ছিল অতিমাত্রায় খরচ। একটা ব্রাঞ্চ করতে গেলে যে পরিমাণ খরচ হয় সেই টাকাটা ব্যাংকের আসে না। এর জন্য বাংলাদেশ সরকারের আর্থিক অন্তর্ভুক্তি, সমস্ত অ্যাডাল্ট বেনিফিশিয়ারির ব্যাংক অ্যাকাউন্ট করাটার একটা প্রকল্প ছিল, তো সেই জায়গাটা ব্যাহত হচ্ছিল। এই একটি বাড়ি একটি খামার করতে গিয়ে দেখলাম যে গ্রাম পর্যায়ে ব্যাংকিং সেবার কোনো বিকল্প নাই। আমি এই ব্যাংকিং ডিজিটাল সেবা নিয়ে আসব, গ্রাম পর্যায়ে ব্যাংকিং সেবা করতে হবে। এটা বারো সালের পরিকল্পনা আমাদের। তেরো সালে গিয়ে আমরা এরকম একটা মডেল, এজেন্ট ব্যাংকিং এর মডেল বাংলাদেশ সরকার তথা বাংলাদেশ ব্যাংকের কাছে, যারা ব্যাংকগুলো যে পরিচালনা করেন, বাংলাদেশ ব্যাংকের কাছে আমরা প্রপোজাল দিই যে গ্রাম পর্যায়ে প্রান্তিক জনগোষ্ঠীর ব্যাংকিং সেবা পৌঁছে দেওয়ার জন্য এজেন্ট ব্যাংকিং এর বিকল্প নাই। ব্যাংক করতে ব্যাংক করবে, ব্যাংকের তত্ত্বাবধানে থাকবে, একজন থার্ড পার্টি এজেন্টের মাধ্যমে ব্যাংক চুক্তিবদ্ধ হয়ে সেবা নিশ্চিত করবে। খুব বেশি দিন আগের কথা না, আগেই দেখেছি গ্রামের লোকজন, এখন হয়তো বা আপনারা অনেকেও করেন, বালিশের নিচে পলিথিনের মধ্যে টাকা গুঁজে রাখেন, মাটি খুঁড়ে মাটির ভিতরে টাকা গুঁজে রাখেন, তাই না? ওই যে আমাদের গ্রামের ভাষায় বলে তালে টোপা, তালের রস যেখানে বের হয় সে টোপার মধ্যে টাকা দিয়ে উপরে ছাদে কোনো এক জায়গায় রেখে দেন। অনেকেই আছেন, অনেক দিদি হাসছেন যে মনে মিলে গেছে আর কি।
সেই যে মিলে যাওয়ার ঘটনা।